বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনারা যারা দীর্ঘদিন হাঁটু ব্যথায় ভুগতেছেন তাদের জন্য কিছু সাধারণ নিয়মকানুন আমরা বুঝিয়ে দিচ্ছি। তো প্রথম হচ্ছে গিয়ে কিসব নিয়মকানুন মেনে চললে আপনারা সুস্থ জীবনযাপন করতে পারবেন এবং কি কি ব্যায়াম করা লাগবে সেইগুলা আজকে আপনাদেরকে আমরা দেখাবো। তো আপনার রোগের নাম হচ্ছে অস্টিও আর্থ্রাইটিস। অস্টিও আর্থ্রাইটিস সংক্ষেপে O A বলা হয়। এই রোগটা কারণ কি? কারণ মধ্যে প্রথম কারণ হচ্ছে গিয়ে বয়সজনিত কারণ। বয়স যখন বাড়ার সাথে সাথে চল্লিশ পঞ্চাশ বছর হলে অধিকাংশ মানুষেরই এটা হয়। তবে বংশগত কারণ একটা, অনেক সময় দেখা যায় একই বংশের অনেক মানুষের হয়। দ্বিতীয় তৃতীয় যে গুরুত্বপূর্ণ কারণ সেটা হচ্ছে ওজন। যাদের অতিরিক্ত ওজন আছে এদের একসময় দেখা যায় হাঁটু ব্যথার সৃষ্টি হয়। আরেকটা কারণ হচ্ছে কোনো কারণে যদি হাঁটুতে আঘাত পাওয়া যায়, রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট বা পড়ে গেলে, তখন দেখা যায় হাঁটুতে এই হাঁটু ব্যথার সমস্যার সৃষ্টি হয়। এখানে কি ঘটনা ঘটে, কিছু কিছু হাড় ক্ষয়প্রাপ্ত হয়, হাড়ের কিছু কিছু অংশ, আর কিছু কিছু জায়গায় দেখা যায় যে নতুন হাড় তৈরি হয়। এই নতুন হাড়গুলো ব্যথা সৃষ্টি করে। এই রোগ সম্পর্কে আপনারা ভয় পাওয়ার কিছু নেই। ডায়াবেটিস বা হাইপারটেনশন এই যে রোগগুলো আছে এগুলো যতটা ভয়াবহতা সৃষ্টি করবে, আপনার কিডনি নষ্ট হয়ে যাবে, হার্টের সমস্যা হবে, চোখ নষ্ট হয়ে যাবে, এই রোগে কিন্তু এমন কোনো সমস্যা হবে না। শুধুমাত্র কিছু ব্যথায় আপনি কষ্ট পাবেন, তবে কিছু নিয়মকানুন, সাধারণ কিছু ওষুধ ব্যবহার করলে আপনার ব্যথা অনেকটা কমে থাকবে এবং স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। প্রথম সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ যেটা, আপনি হাঁটু বাস করে কোনো কাজ করবেন না। যে কাজগুলো হাঁটু বাস করে করতে হয় সেগুলো আপনি চেয়ারে বসে বা টুলে বসে করবেন। এই জন্য যারা রান্নাবান্নার কাজ করেন, তরকারি কাটার কাজ, তারা দাঁড়িয়ে কাজ করার জন্য দাও পাওয়া যায়। এই দাঁড়িয়ে যে কাজ করার যে দাও ওটা সংগ্রহ করে নেবেন। সাথে হচ্ছে গিয়ে তরকারি বা মাছ এগুলো কাটার জন্য বিভিন্ন ধরনের ছুরি, কাঁচি, তারপরে কাটার পাওয়া যায়, এগুলো কিনবেন। আর দাঁড়িয়ে কাজ করার সময়ও বা বসে কাজ, চেয়ারে বসে কাজ করার সময় আপনি পনেরো মিনিট পর পর দুই তিন মিনিট হেঁটে আসবেন। জরুরি প্রয়োজনে যদি নিচে বসাই লাগে হাঁটু ভাঁজ করে, তাহলে পনেরো মিনিট পর পর দুই তিন মিনিট হাঁটবেন।
এরপরে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে গিয়ে আপনাদের ওজন। ওজন যে কোনো মূল্যেই আপনাদের শতকরা দশ ভাগ কমাইতে হবে, অর্থাৎ পাঁচ থেকে সাত কেজি যদি ওজন কমান তাহলে ব্যথা অর্ধেক কমে যাবে। পঞ্চাশ ভাগ ব্যথা শুধু ওজন কমানোর মাধ্যমে আপনি কমে কমে যাবে। ওজন কমানোর জন্য আপনি ওজন কমানোর বিশেষজ্ঞ আছেন, তাদের পরামর্শ মতো খাবার খেলে ওজন কমানো সম্ভব। এছাড়া আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে কি নিয়মিত একদিন পর পর রোজা রাখতে পারেন। যেমন হচ্ছে সোমবার বৃহস্পতিবার রোজা রাখলেন, মাসের আরবি মাসের তেরো চোদ্দ পনেরো তারিখ রোজা রাখতে পারেন। রোজা রাখার সময় ইফতার এবং সেহরিতে কম করে খাবেন, বেশি করে খাবেন না। খাবারের মধ্যে রাখবেন শাকসবজি বেশি, ভাত কম খাবেন, ভাত রুটি এগুলো কম খাবেন। আর ওজন কমানোর জন্য আপনি তিনবার বা চারবার খাবেন, প্রত্যেকবার দুইবার রুটি খাবেন, ছোট রুটি একটা করে, সাথে সবজি বা শাক খাবেন। আর হচ্ছে গিয়ে একবেলা ভাত এক কাপ পরিমাণ খাবেন। আর বেশি খিদা লাগলে এর মাঝে মাঝেতে এক মুঠ মুড়ি সাথে এক গ্লাস পানি খাবেন, অথবা শসা, গাজর বা টমেটো খেতে পারেন। আর ওজন যদি আপনি কমাইতে না পারেন, শুধু যে হাঁটুর ব্যথা হবে এমন না, আপনার ভবিষ্যতে ডায়াবেটিস হবে, হাইপারটেনশন হবে, অর্থাৎ প্রেশার হবে, লিভারে চর্বি জমে লিভার নষ্ট হয়ে যেতে পারে এবং খাদ্যনালীতে ক্যান্সার হতে পারে। এরপরে যে নিয়মটা সেটা হচ্ছে হাঁটার সময় অবশ্যই লাঠি ব্যবহার করবেন। আপনি যদি লাঠি ব্যবহার করেন তাহলে ব্যথা আপনার পঁচিশ পার্সেন্ট, মানে শতকরা চার ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগ ব্যথা কমে যাবে। লাঠি ব্যবহারের নিয়ম আপনাদেরকে পরে আমরা দেখাবো ভিডিও করে, সেটা মেনে চলবেন। এরপরে যে নিয়মটা সেটা হচ্ছে কি আপনারা হাঁটুর জন্য লম্বা ব্রেস আছে, যে টাইনোর হাইন্স নিওপ্রেন ব্রেস, এই ব্রেস ব্যবহার করবেন। এটা শুধুমাত্র চলাফেরার সময় ব্যবহার করবেন, যখন বসে থাকবেন বা শুয়ে থাকবেন বা ব্যায়াম করবেন এই সময় ব্রেস ব্যবহার করবেন না। আপনার নি ক্যাপ যেটা সাধারণত ব্যবহার করা হয় অনেককে হাঁটুর মাঝে যে বেল্টের মতো ছোট নি ক্যাপ, এটা ব্যবহার করবেন না, এটা হাঁটু ক্ষয় আরো বেড়ে যেতে পারে। এই যে ব্রেস যেটা হাঁটুর জন্য, এটা প্রথম দিকে চার পাঁচ ঘন্টা ব্যবহার করবেন, ধীরে ধীরে এটা বাড়াবেন। প্রথম দিকে একটু খারাপ লাগতে পারে, একসময় দেখবেন যে ব্যবহার করতে আর কোনো কষ্ট হচ্ছে না। এরপরের নিয়ম যেটা, আপনার সিঁড়ি ব্যবহার করবেন না বা উঁচু জায়গা দিয়ে বেয়ে উঠবেন না, যেমন টিলার উপরে উঠা বা পাহাড় বেয়ে উঠা, পাহাড় বেয়ে নামা, সিঁড়ি দিয়ে উঠা অথবা নামা, এই দুইটাই করবেন না। কারণ সিঁড়ি বেয়ে উঠলে এই রোগ বেড়ে যাবে, আপনার হাঁটু ক্ষয় আরো বাড়বে।
সিঁড়ি ব্যবহার না করে লিফট ব্যবহার করবেন। আর একান্তই যদি সিঁড়ি ব্যবহার করতে হয় তাহলে যত সম্ভব কম, হয়তো সারাদিনই একবার বা দুই তিন দিনে একবার ব্যবহার করবেন। আর সিঁড়ি ব্যবহার সময় পাটা সোজা রাখার চেষ্টা করবেন, যাতে পা ভাঁজ না হয় বেশি বেশি। নামাজ দাঁড়িয়ে পড়বেন, কারণ হচ্ছে গিয়ে দাঁড়ানো এবং রুকু করা এই দুইটা আপনি সহজেই করতে পারবেন, এই দুইটাই ফরজ, এই দুইটা পালন করতে আপনার কোনো সমস্যা হবে না। শুধুমাত্র সিজদা করার সময় আপনি চেয়ারে বা টুলে বসে যাবেন এবং ইশারায় সিজদা করবেন, বালিশে সিজদা করার প্রয়োজন নেই। আর নরম এবং মোটা চুলের জুতা ব্যবহার করবেন, শক্ত জুতা ব্যবহার করবেন না। গড় মোছা বা ঝাড়ু দেওয়ার জন্য বা কাপড় ধোয়া এগুলো দাঁড়ায় করতে হবে, নিচে বসে এগুলো করা যাবে না। গড় মোছা বা ঝাড়ু দেওয়ার জন্য আপনারা লম্বা স্ট্যান্ড ইউজ করবেন, যাতে আপনারা দাঁড়ায় দাঁড়ায় কাজ করতে পারেন। কাপড় ধোয়ার জন্য যেটা করবেন সেটা হচ্ছে সাবান পাউডার দিয়ে কাপড় ভিজিয়ে রাখবেন বালতিতে এবং পরে পা দিয়ে চাপ দিয়ে দিয়ে ধুয়ে ফেলবেন। অথবা যদি নিচে বসতেই হয় তাহলে পা সোজা করে বসবেন, পা ভাঁজ না করে নিচে বসে কাপড় ধুইতে পারবেন। প্রস্রাব পায়খানার জন্য হাই কমোড ব্যবহার করবেন। যদি বাসায় হাই কমোডের ব্যবস্থা না থাকে তাহলে চেয়ার কমোড ব্যবহার করবেন। আপনাকে যে জেল, ব্যথানাশক জেল দেওয়া হবে, এই জেলটা সবসময় ব্যবহার করবেন, দিনে চারবার করে, ব্যথা না থাকলেও ব্যবহার করবেন। এবং আপনাকে যে ব্যায়ামগুলো দেখানো হবে সেই ব্যায়ামগুলো ব্যথা কমে গেলেও রেগুলার করবেন, কারণ ব্যবহার এই ব্যায়ামগুলো রেগুলার না করলে আবার ব্যথা সৃষ্টি হবে। ব্যথা নিয়ে আপনার অযথা কোনো দুশ্চিন্তা করবেন না, দুশ্চিন্তার কারণে আপনার ব্যথা বেড়ে যাবে। আপনি নিয়মিত নামাজ পড়বেন জামাতের সাথে, কোরআন তেলাওয়াত করবেন, সততার সাথে চলবেন। আপনি আপনার রোগ সুস্থ হওয়ার জন্য আল্লাহর কাছে সাহায্য চাইবেন, কারণ একমাত্র আল্লাহই আপনার সুস্থতা দিতে পারেন। আরেকটা বিষয়, অনেক ডাক্তারই দেখা যায় বিভিন্ন ধরনের ওষুধ দেয়, যেমন ক্যালসিয়াম, ভিটামিন ডি। এই ক্যালসিয়াম, ভিটামিন ডি আপনার হাঁটু ব্যথা কমাতে কখনোই সাহায্য করবে না। যত বেশি ক্যালসিয়াম খান না কেন হাঁটু ব্যথা বা কোমর ব্যথা বা জয়েন্টের ব্যথা কখনো ক্যালসিয়াম বা ভিটামিন ডির মাধ্যমে বা কোনো ভিটামিনের মাধ্যমে কমে না। তারপর হচ্ছে জয়নিক্স প্লাস, কার্টিলেক্স ম্যাক্স, আর্ট কেয়ার, বিভিন্ন ধরনের ওষুধ অনেকে লিখে থাকে, এগুলো কোনো কাজ করে না। তারপর হাঁটুতে আপনার অনেক সময় ইনজেকশন দেওয়া লাগে, তো সেই ইনজেকশন তিন চার মাস পর পর দেওয়া যেতে পারে, যখন একান্তই ব্যথা কোনোভাবেই না কমে তখন। কিন্তু কেউ কেউ দেখা যায় প্রতি সপ্তাহে, প্রতি মাসে মাসে হাঁটুতে ইনজেকশন দেয়, এতে দেখা যায় হাঁটু ক্ষয় আরো বেড়ে যেতে পারে এবং ক্ষতি হতে পারে। আর এইসব হাঁটু ব্যথার জন্য আপনি অবশ্যই রিউমেটোলজি বা বিশেষজ্ঞের সাথে কথা বলবেন বা কনসালটেশন নেবেন, অথবা হচ্ছে গিয়ে মেডিসিন বিষয়ে যারা রিউমেটোলজি সম্পর্কে বাত ব্যথা সম্পর্কে জানে সেসব মেডিসিন বিশেষজ্ঞের সাথে কথা বলবেন। আর যদি আপনার হাঁটুতে অপারেশনের প্রয়োজন হয় বা হাঁটুতে আঘাত পেয়ে হাঁটুতে ভেঙে যায়, সেক্ষেত্রে আপনি অর্থোপেডিক সার্জন বা হাড় জোড়া বিশেষজ্ঞ সার্জনের সাথে দেখা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এরপরে আপনাদেরকে ব্যায়ামগুলো দেখাবো, ব্যায়ামের ভিডিও একটু পরে দেখাচ্ছি।